মালদা জেলার কোন এলাকা কিসের জন্য বেশি পরিচিত, কোন এলাকা কিসের জন্য বিখ্যাত, ওটাই আজ জানাবো আপনাদের। মালদা আম রেশমের জন্য বিখ্যাত, মালদা আমের শহর, ম্যাঙ্গো সিটি, এটা আমরা সবাই জানি। তবে মালদা জেলার বেশ কিছু জায়গা আছে যেটা এক একটা জিনিসের জন্য বেশ পরিচিত। যেমন মিল্কি, মিল্কি বড় জামে মসজিদের জন্য বেশ পরিচিত। আর মিল্কি কিন্তু পুরাতন গাড়ি কেনাবেচা, পুরাতন গাড়ি কাটাই, পুরাতন গাড়ির পার্টস, এইসবের জন্য কিন্তু মিল্কি বেশ পরিচিত। সুজাপুর প্লাস্টিক কারখানা, প্লাস্টিক রিসাইকেলিং শিল্প, প্লাস্টিকের যাবতীয় জিনিস তৈরির কারখানার জন্যও কিন্তু বেশ পরিচিত সুজাপুর। মানিকচক, মানিকচক গঙ্গা ঘাট এবং মানিকচক কিন্তু কলা উৎপাদনের দিক দিয়েও বেশ পরিচিত। মানিকচক গঙ্গা ঘাট দিয়ে কিন্তু নৌকা লঞ্চে করে ঝাড়খণ্ড, বিহারও যাওয়া যায়। মানিকচকের পাশেই কিন্তু রয়েছে মথুরাপুর। মথুরাপুর কিন্তু মাটির শিল্প তৈরি, মাটির বাসনপত্র তৈরি, মাটির হাঁড়ি তৈরির জন্য কিন্তু বেশ পরিচিত। চাঁচল রাজবাড়ি আর ধান পাট চাষের জন্যও বেশ পরিচিত। তার সাথে সাথে হরিশ্চন্দ্রপুর, রতুয়াও কিন্তু ধান চাষ, পাট চাষের জন্য বেশ পরিচিত মালদা জেলায়। গাজল, গাজলেও কিন্তু ধান চাষ ভালো হয়। আমরা বাজারে চাল কিনতে গেলেই দোকানদারকে বলতে শুনি যে এটা গাজলের লোকাল চাল, গাজলের কুট্টির চাল, গাজলের চাল খেতে ভালো, গাজলের চাল মিষ্টি, ভাত মিষ্টি লাগে। তো গাজল কিন্তু লোকাল চালেও বেশ পরিচিত। মোথাবাড়ি একসময় চিনিকল নামে পরিচিত ছিল মোথাবাড়ি। মোথাবাড়ি আশেপাশের এলাকাতে প্রচুর পরিমাণে আখ চাষ হতো আর এখানে চিনিকল ছিল একসময়। এখন গুড়ের কিছু কারখানা থাকলেও আস্তে আস্তে অনেকটাই কমে গেছে। মোথাবাড়ি কিন্তু বেশ পরিচিত ছিল চিনিকল নামে। বামনগোলা আদিবাসী সংস্কৃতি আর শাক সবজি চাষের জন্য কিন্তু বেশ পরিচিত মালদা জেলায় বামনগোলা। আর আপনারা তো জানেনই গোলাপগঞ্জ, শাহবাজপুর কিন্তু বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য বেশ পরিচিত এখন। বীরনগর, পাগলাঘাট, ভূতনি গঙ্গার তীরবর্তী এলাকায় এই সব এলাকা অবস্থিত। আর এখানে কিন্তু গঙ্গা নদী ভাঙন এবং মৎস্যজীবীদের জন্য কিন্তু এই এলাকাগুলো বেশ পরিচিত। গৌড় প্রাচীন বাংলার রাজধানী আর ঐতিহাসিক নিদর্শনের জন্য বেশ পরিচিত গৌড়। আদিনা, আদিনা মসজিদ এবং আদিনা ফরেস্টের জন্য আদিনাও কিন্তু বিখ্যাত।
তার পাশেই রয়েছে পান্ডুয়া। পান্ডুয়া ইসলামিক সুফি সাধক আলাউল হক পান্ডিবীর মাজারের জন্য কিন্তু পান্ডুয়া বেশ পরিচিত। যাত্রাডাঙ্গা, ভাটরা এই এলাকার নিম্নভূমিগুলোতে বর্ষাকালে কিন্তু প্রচুর জল জমা হয় আর বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু জল থই থই করে আর পুরো এলাকাকে দেখতে মনে হয় সমুদ্রের মতো। তাই মালদার মিনি সমুদ্র বা ভাটরা বিল, যাত্রাডাঙ্গা সমুদ্র সৈকত নামেও বেশ পরিচিত। মালদার মিনি দীঘা নামেও বেশ পরিচিত কিন্তু এই যাত্রাডাঙ্গা আর ভাটরা। জালালপুর, কালিয়াচকের জালালপুর কিন্তু রথের মেলার জন্য বেশ পরিচিত বহুদিন থেকেই। আর সর্বশেষ আমাদের কালিয়াচক। কালিয়াচক নাম একটা ব্র্যান্ড, তবে কালিয়াচক এখন পরিচিত শিক্ষা এবং ব্যবসার জন্য। কালিয়াচকের বস্ত্র, নাইটি, কুর্তি, প্লাজো, বিছানার চাদর, মশারি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কিন্তু বিক্রি হয়। যেমন উত্তরপ্রদেশ, আসাম, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, প্রতিটা রাজ্যেই কিন্তু কালিয়াচকের তৈরি বস্ত্র এখন বিক্রি হচ্ছে। তবে মুরাব্বিদের মুখে কিন্তু আমি লোকগীত শুনেছি মালদা জেলার বেশ কিছু জায়গা নিয়ে, যেমন দাঁড়ার খাজা, আড়ার ভাজা, পাকুয়ার পান, বুলবুলির ধান, মাথুরাপুরের হাঁড়ি, যাত্রাডাঙ্গার কাড়ি, হবিবপুরের লওয়া, পীরগঞ্জের কৌয়া, এরকম শুনেছি কিন্তু মুরাব্বিদের কাছে। তবে আমি যেটুকু পারলাম সেটি বললাম। আর মালদা জেলার কোন এলাকা কিসের জন্য বেশ পরিচিত, কিসের জন্য বিখ্যাত, আপনাদের জানা থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।